সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই ভিডিও শুটের সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য কিন্তু অনেক গাড়িও চলতেছে, দেখতেও যদিও সুন্দর লাগে, কিন্তু এটা বাস্তবে অনেকে কিন্তু কষ্ট হচ্ছে। যেমন বৃষ্টি দিনে অনেকের ছাতা, তারপরে ভেজা কাপড় নিয়ে অনেকে কাজে যাচ্ছে। এই ভেজা কাপড় নিয়ে কিন্তু সারাদিন কাটাইতে হবে। তো সকালবেলা বৃষ্টিটা যদিও বা অনেকে আনন্দ করতে পারলেও কিন্তু অনেকের জন্য কিন্তু বিরক্তিকর। তো দেখতে পাচ্ছেন কেন বিরক্তিকর, এই যে ছাতা নিয়ে সবাই হাঁটে যাচ্ছে, গাড়ি যাচ্ছে। কিন্তু বৃষ্টিতে যতই ছাতা থাকুক না কেন তখন কিন্তু এই কাপড় চোপড় যেগুলো গায়ে পরানো থাকে এগুলো কিন্তু ভিজে যায়। তো এই ভিজে কাপড় নিয়ে অনেকে কিন্তু যেমন যারা যাচ্ছে এগুলো কিন্তু সবাই কোথাও না কোথাও কাজে যাচ্ছে। এই কাজের ক্ষেত্রে তারা কিন্তু এই ভিজা কাপড় নিয়ে কাজ করতে অনেক একটা বিরক্ত ফিলিং করবে। বৃষ্টি সবাই পছন্দ, বৃষ্টি হোক। তো আসলে এদেশের আকাশটা আসলে আমাদের জন্য কখনো সুখকর হয় না। যে সময় আমাদের বৃষ্টি প্রয়োজন হয়, যে সময় আমাদের বৃষ্টি ভালো লাগে, সে সময় বৃষ্টি হয় না। সবাই যখন নিজ নিজ বাসায় বাড়িতে ফিরে তখন সে সময় যদি বৃষ্টিটা জোরে আসতো, কারণ আমরা সবাই দিন শেষে কিন্তু বাড়িতে ফিরি, বাসায় এসে বাড়িতে এসে সবাই কিন্তু একটা শান্তির জন্য। সে সময় যদি বৃষ্টিটা হতো তখন কিন্তু সবাই বেশি করে আনন্দ পাইতো। তো আনন্দটা পাইলেও কিন্তু সবাই এখন কিন্তু সবাই যে সময় বাসায় বাসা থেকে অথবা চাকরির উদ্দেশ্যে অথবা যে কোনো কাজের উদ্দেশ্যে যায় তখন কিন্তু এই বৃষ্টিটা আসে। তো বৃষ্টিটা কিন্তু কখনো সুখকর হয় না। যে সময় আমরা বৃষ্টিটা উপভোগ করার কথা সে সময় বৃষ্টি আসে না। যে সময় আমরা মানে একটা সুন্দর ড্রেস পরে, ভালো টি শার্ট পরে আমরা যখন অফিসের দিকে যাব তখন কিন্তু বৃষ্টিটা প্রচুর জোরে আসে। তখন সেক্ষেত্রে বৃষ্টিটা আর কোথায় উপভোগ হয়, যদি আবার দিনটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বৃষ্টিতে ভিজে কাপড়, সেরা কাপড় নিয়ে, ভিজা কাপড় নিয়ে কি কাজ করতে মন চাইবে, অফিসে যেতে মন চাইবে? এটা হচ্ছে বাস্তব, না মেনে নিতে না পারলেও এটা প্রকৃতির নিয়তি, তো মেনে নিতে হবে। তো জাস্ট আপনাদের একটা মনের কথাটা বললাম। তো আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লোক যাচ্ছে কিন্তু ছাতা ধরে, অনেকে গাড়ি দিয়ে যাচ্ছে, মোটর সাইকেল দিয়ে যাচ্ছে, এরা কিন্তু সবাই ভিজে যাচ্ছে। তো এই ভিজে কাপড়টা অনেকের কিন্তু সহ্য হয় পরে থাকা, কিন্তু অনেকের সহ্য হয় না। তো যারা চাকরির সুবাদে যায় তারা তো অবশ্যই সহ্য না হলেও কি বিরক্ত হলেও অবশ্যই পরে থাকতে হবে, এটা বোঝাতে চাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা যারা এ ধরনের বৃষ্টিতে ভেজা কাপড় নিয়ে কাজ করতে মন চায় তারা অবশ্যই কমেন্ট করে যাবেন আপনাদের কীরকম ভালো লাগে। এটা আমার মনের বক্তব্যটা আপনাদেরকে শোনাইলাম, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।